এবার আসুন আমরা জেনে নেই হক্কানী আলেম কারা। অন্তত পক্ষে 6টি শর্ত যার মধ্যে পাওয়া যাবে সেই হলো হক্কানী আলেম। কয়টি শর্ত? কয়টি শর্ত? 6টি শর্ত যে আলেমের মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি হলো হক্কানী আলেম। এক নাম্বার শর্ত, আল আরিফুনা বিশরঈল্লাহ আল মুত্তাফিকুনা ফি দীনিল্লাহ। এক নম্বর শর্ত, যিনি কোরআন এবং হাদিসের ভিত্তিতে শরীয়তের যাবতীয় আলেম, অর্থাৎ যিনি যার মধ্যে কোরআন এবং হাদিসের প্রখর জ্ঞান সে অর্জন করেছে, কোরআন এবং হাদিসের মাধ্যমে শরীয়তের বিশেষ বিশেষ জ্ঞান, এক কথায় যাবতীয় জ্ঞান যিনি অর্জন করেছে, এটা হচ্ছে কি প্রথম নাম্বার শর্ত। কার শর্ত? হক্কানী আলেমের 6 শর্তের প্রথম নাম্বার শর্ত হচ্ছে যিনি কোরআন এবং হাদিসের মাধ্যমে শরীয়তের যাবতীয় জ্ঞান অর্জন করেছে, সেই হচ্ছে কি হক্কানী আলেম। দুই নাম্বার শর্ত, আল আমিলুনা বিইলমিহিম আলা হুদান ওয়া বাসীরান। দুই নাম্বার শর্ত, যিনি ইলম অনুযায়ী আমল করে, যতটুকু যে জেনেছে, ঈমান সম্পর্কে জেনেছে তার ঈমান ঠিক, নামাজ সম্পর্কে জেনেছে, হজ সম্পর্কে জেনেছে, যাকাত সম্পর্কে জেনেছে এবং অন্যান্য যাবতীয় বিষয় সম্পর্ক যখন সে অবগত, সমস্ত বিষয় সম্পর্ক অবগত হয়ে সে 100-তে 100 ভাগ আমল করার চেষ্টা করে, এটি হচ্ছে হক্কানী আলেম হওয়ার দুই নাম্বার শর্ত। কয় নাম্বার শর্ত? দুই নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত হচ্ছে যাদেরকে আল্লাহ হিকমত দান করেছে। আলেম হলেই চলবে না, আলেমের পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু গুণ তার নির্বাচিত ব্যক্তিদেরকে দান করেন, সেটি হচ্ছে হিকমা। ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হিকমত দান করেন, প্রজ্ঞা দান করেন, বিশেষ বুদ্ধি, বিশেষ জ্ঞান এলিমের পাশাপাশি দান করে থাকেন। সেই হচ্ছে তিন নাম্বার শর্ত, যে ব্যক্তির কাছে হিকমত থাকবে, হিকমত থাকবে। চার নাম্বার শর্ত, যারা সকল শ্রেণীর মানুষদেরকে সঠিক কথা বলে, হক কথা বলে, শুধুমাত্র দুর্বল জায়গায় হক কথা বলে না, সবল জায়গায়, শক্তিশালী জায়গায় হক কথা বলে, শুধুমাত্র নিজস্ব গণ্ডির মধ্যে দুর্বল জায়গায় হক কথা বলে না, মসজিদের মধ্যেও হক কথা বলে, মাঠে ময়দানে যখন ওয়াজ করতে যায় তখনও হক কথা বলে। এমনিভাবে জালেমের সামনে যখন দাঁড়িয়ে যায় তখনও সে গলা ছেড়ে কোরআন এবং হাদিস এর রেফারেন্সের মাধ্যমে হক কথা বলে। নির্দ্বিধায় আল্লাহকে ভয় করে যে ব্যক্তি জালেমের সামনে হক কথা বলতে নিজে দ্বিধাবোধ করে না। জালেমের সামনে হক কথা বলা তো জিহাদ করার সমতুল্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক কথাই সকল শ্রেণীর সামনে যে হক কথা বলনেওয়ালা সাহসের সাথে উচ্চারণ করতে পারে তিনি হচ্ছেন কি হক্কানি আলেমের কয় নম্বর শর্ত? 4 নম্বর শর্ত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, আমি তাদের মধ্যে থেকে আইম্মা তথা ইমাম নিযুক্ত করলাম, নির্বাচন করলাম, যারা কি আমার নির্দেশনার মাধ্যমে হেদায়েত দান করে, হেদায়েতের কথা বলে। তাহলে 4 নম্বর শর্ত হচ্ছে কি, যারা সকল শ্রেণী সকল মানুষের সামনে হক কথা বলতে দ্বিধাবোধ করে না, ভয় করে না, আল্লাহ ব্যতীত কাউকে পরোয়া করে না। 5 নম্বর শর্ত, যারা প্রকৃতপক্ষে নবীদের ওয়ারিস, যারা প্রকৃতপক্ষে নবীদের ওয়ারিস, নবীরা চলে গেছেন, ওয়ারিস ছিলেন সাহাবাই কেরাম, সাহাবাই কেরাম চলে গিয়েছেন, সাহাবাই কেরাম জাননেওয়ালা ছিল, প্রকৃতপক্ষে আলেম ছিল। তাদের পরে তাবেঈন, তাবি তাবিঈন, ইমামগণ, এভাবে আস্তে আস্তে কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর হক্কানি আলেম থাকবে যাদের কাছে এই শর্তগুলো পাওয়া যাবে। তাহলে 5 নম্বর শর্ত হচ্ছে কি, যে যারা প্রকৃতপক্ষে নবীদের ওয়ারিস, তারা কারা? যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ নবীরা যে গুণে গুণান্বিত ওই সমস্ত আলেম যাদের কাছে নবীদের কি জ্ঞান রয়েছে, নবীদের সিফাতগুলো রয়েছে। এটা হচ্ছে 5 নম্বর শর্ত। নবীরা সর্বদাই উম্মতের ফিকির করতেন, ফিকির ওয়ালা ছিলেন। তারা কি সর্বদাই পেরেশান থাকতেন যে সাধারণ একটা মানুষ কিভাবে ঈমানওয়ালা হয়ে যাবে, কিভাবে হেদায়েত প্রাপ্ত হবে, তার জবান থেকে আল্লাহ আল্লাহ বলা এই কথাটা বের হবে, এই শব্দগুলো বের হবে। এগুলো নবীদের কাজ ছিল। নবীদের কাজ ছিল জমিনের মধ্যে কুফরকে, কুফরের মূল একেবারে খতম করে তাওহীদের বীজকে রোপণ করা। এগুলো নবীদের কাজ ছিল।
এটা তাদের চিন্তা ছিল, ফিকির ছিল, 24 আওয়ার্স তারা চিন্তা করত। তাহলে নবীদের ওয়ারিস যারা হক্কানী আলেম, তাদেরও একটা ফিকির, নবীওয়ালা ফিকির, যে কিভাবে প্রত্যেকটা মানুষ হেদায়েত পেয়ে যাবে, কিভাবে তারা কুফুরকে ডিলেট করে তাদের হৃদয়ে ইমানের বীজ বপন করবে। এটা হক্কানী আলেমদের কি অন্যতম একটা গুণ। এটা হচ্ছে 5 নম্বর শর্ত। 6 নম্বর শর্ত, যার ভিতর আল্লাহর ভয় আছে। আসলে প্রকৃতপক্ষে যারা আলেম তাদের হৃদয়েই প্রকৃতপক্ষে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় থাকে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যে আমার বান্দাদের মধ্যে যারা আলেম, যাদেরকে আমি ইলমে ওহির জ্ঞান দান করেছি, তারাই প্রকৃতপক্ষে আমি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, আলেমদের মধ্য থেকে হক্কানী আলেম ফেরেশতা নয়, হক্কানী আলেম কিন্তু ফেরেশতা নয় যে ফেরেশতা যারা নিষ্পাপ মাসুম, তাদের মাধ্যমে কখনো ভুল হয় না, গুনাহ সংঘটিত হয় না, তারা তো ফেরেশতা। হক্কানী আলেম তো মানুষ, মানুষ হিসাবে ভুল হতেই পারে, তার দ্বারা পদস্খলিত হতেই পারে। তাই বলে সে যখন পদস্খলিত হয়, তাকে আমরা সমাজ থেকে ঘৃণা চোখে দেখব, সমাজ থেকে তাকে বিতাড়িত করব, তাকে নিয়ে সমালোচনা করব। না না, এটা নয়, এটা করা যাবে না, এটা করলে নিজেরই ক্ষতি হবে। তার দ্বারা ভুল হয়েছে, কিন্তু রাতের আধারে সে আল্লাহ যেহেতু তাকে ইলমে ওহির জ্ঞান দান করেছেন, আল্লাহর ভয়ও তার মধ্যে আছে। ভুলের জন্য রাতের আধারে সে আরামের ঘুমকে হারাম করে 2, 4, 6, 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে যখন রোনাজারি করবে, আল্লাহর দরবারে যখন ক্ষমা চাইবে, ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় নিশ্চয় করে দেবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষদেরকে ক্ষমা করার নির্দেশ করেছেন। ক্ষমা যে করবেন তাদের মধ্যে অন্যতম শ্রেণী হচ্ছে আলেম, যারা কি, যাদের মাধ্যমে ভুল হয়ে যায়, তারা চূড়ান্ত পর্যায়ে ভুল করে ফেলে কোনো সময়, কবিরা গুনাহ হতে পারে, সগীরা গুনাহ হতে পারে, কিন্তু ঈমান আছে। আবার দেখবেন মধ্যম শ্রেণীর কিছু আলেম আছে, কিছু ভুল করে আবার কিছু শুধরায়। আর এক পর্যায়ে অনেক যারা একবারে অগ্রগামী, অমিনহুম সাবিকু বিল খায়রাত। এরা তো সাহাবাই কেরাম ছিল। দুনিয়ার মধ্যে বর্তমান দুই শ্রেণীর হক্কানী আলেমদের মধ্যে দুই শ্রেণী, যারা নিজেদের উপর জুলুম করে পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যায়, আবার কিছু আছে কিছু গুনাহ করে আবার একবারই তওবার মাধ্যমে নিষ্পাপ হয়ে যায়। এই শ্রেণীর আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে সাধারণ মানুষদের থেকে আলাদা করবে। সাধারণ মানুষদের ফয়সালার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে বলবে, হে লোক সকল, হে আলেমরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার পক্ষ থেকে আমার গুণ দান করেছিলাম, ইলম দান করেছিলাম। ইলম দান করেছিলাম এই জন্য নয় যে আমি তোমাদেরকে জাহান্নামে দিব, আমি তোমাদেরকে ইলম দান করেছিলাম এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করব। তোমরা ভুল করেছো, অনুতপ্ত হয়েছো, দুনিয়ার মধ্যে ক্ষমা চেয়েছিলে, যাও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার যে গুণ গুণান্বিত তোমাদেরকে করেছিলাম, আজ হাসরের ময়দানে তোমাদেরকে সাধারণ মানুষের সামনে লজ্জিত করতে চাই না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অপরাধগুলো মাফ করে তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই হচ্ছে ছয়টা গুণ যারা হক্কানী আলেম যাদের মধ্যে থাকবে তারাই হচ্ছে হক্কানী আলেম। এই জন্য আলেমদেরকে সম্মান করা, ইজ্জত করা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করেছেন দুনিয়ার মধ্যে। হ্যাঁ, দুনিয়ার মধ্যে কিছু পরীক্ষা করবেন, নিজের অপরাধের কারণে কিছু পরীক্ষা আসবে, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই হচ্ছে হক্কানী আলেম। এই ছয় শ্রেণীর এই ছয়টি শর্ত যাদের কাছে পাওয়া যাবে তারা তো হক্কানী আলেম। আর দ্বিতীয় বেহক আলেম কিংবা ভণ্ড আলেম, ওই সমস্ত লোক যাদের কাছে এই শর্তগুলো পাওয়া যাবে না। দুই নাম্বার বেহক আলেমের একটি শর্ত হচ্ছে এই ছয়টির কোনো একটিও পাওয়া যাবে না। দুই নাম্বার হচ্ছে তারা ইলমি ওহির জ্ঞান অর্জন করবে দুনিয়া কামাই করার জন্য, পকেট ভারী হওয়ার জন্য, সরকারের দালাল হওয়ার জন্য, দালালি করার জন্য। এই সমস্ত যাদের কাছে পাওয়া যাবে, শুধু সরকারি দালাল না, তারা বিদেশিদের এজেন্ট হয়ে মুসলিম দেশের মধ্যে বিদেশি তথা ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্ডা হয়ে এই দেশের মধ্যে এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করে, এই জন্য তারা ইলম অর্জন করে। এরা হচ্ছে কি বেহক আলেম, যাদের কথার মাধ্যমে মানুষ ধোকায় পড়ে যায়, যাদের কথার মাধ্যমে মানুষ ঈমান হারা হয়ে যায়, যাদের কথায় হেদায়েতের কোনো কথা থাকে না, যাদের কথার মধ্যে শুধু বিস্তৃত সুকৌশলগতভাবে ইমান চুরি করে মুসলমানদের, যাদের কথার মধ্যে শুধু মতানৈক্য, সমাজের মধ্যে যা এমন কিছু মাসআলা আসে, ওই ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্ডা হয়ে এই মুসলিম দেশের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করে, যে মাসআলা নিয়ে এক শ্রেণীর হক্কানি আলেমরাও পেরেশান থাকবে এবং জাতিও পেরেশান থাকবে। এরা কোথায় অবস্থান করে? এরা সরাসরি বিশাল ফিল্ডের মধ্যে আলোচনা করে না। এরা আলোচনা করে কোথায়? এরা আলোচনা করে 2, 4, 5 জন নিয়ে একটা এসি হল রুমের মধ্যে। এ ঠিক কি ঠিক না বলেন? 2, 4, 5 জন সামনে নিয়ে এসি হল রুমে অত্যন্ত নিরাপত্তার সাথে সে আর তারা কি আলোচনা করে, বিভিন্ন মাসআলা বর্ণনা করে। তাদেরকে চেনার উপায় কি? বিশাল দাড়ি দেখবেন, রুমালও দেখবেন মাঝে মাঝে, দেখতে পাক্কা সৌদি। আবার বিদেশে বসেও তারা বাংলায় বিভিন্ন ভাষায় তারা কথা বলে, মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন মাসআলা তারা বলে থাকে। এরা সত্যিকার অর্থে বেহক এবং ভণ্ড প্রতারক আলেম, যারা ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্ডা মুসলিম দেশের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করে। এরা দুনিয়া কামাইয়ের জন্য পকেট ভারী, পকেটের মধ্যে যেন টাকা, ডলার, রিয়াল ইত্যাদি চলে আসে, এজন্য তারা এভাবে কাজ করে। এভাবে দেশের মধ্যে এমন কিছু ভণ্ড প্রতারক বেহক আলেম আছে, যাদেরকে আলেম বললে মুখ পবিত্র মুখ অপবিত্র হয়ে যাবে, তাদেরকে বাউল শিল্পী বলা যায়। ঠিক কি ঠিক না বলেন? স্টেজে উঠেই কিছু কোরআনের আয়াত এবং হাদিসের কিছু শব্দ বলে, আবার বলতে গিয়ে থুতুপুতু খেয়ে যায়। জবান দিয়ে কোরআনের শব্দগুলো আসতে চায় না। আর তারা নিজেদেরকে ইচ্ছাকৃতভাবে এমন কিছু আলোচনার মাধ্যমে ভাইরাল করতে চায়। আর জাতি তো বিবেক হারা জাতি, হক্কানি আলেম কারা তাদেরকে চিনতে চায় না। বেহক আলেমদেরকে তারা হক্কানি আলেম মনে করে। আসলে মূলত তারা আলেম নয়, তারা বাউল শিল্পী। যে পবিত্র স্টেজে যেখানে কোরআন এবং হাদিসের কথা হবে, সেই কথা না বলে সে ড্যান্স, বাউল গান, জিকিরের নামে বিকৃতি জিকির ইত্যাদি সেখানে প্রদর্শন করে। এভাবে তারা শিরিক এবং কুফরির দিকে মানুষদেরকে নিয়ে যায়। এরা সত্যিকার অর্থে আলেম নামে জাহেল, জাহেলি মোরাক্কাব। এমনকি তারা সেই ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্ডা এই পৃথিবীর মধ্যে, এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। এজন্য তাদের থেকে আমাদেরকে সাবধান হতে হবে। তাদের থেকে আমাদেরকে কি সাবধান হতে হবে। সাবধান হওয়ার জন্য কি দরকার? সাবধান হওয়ার জন্য এই কথার উপর, এই আয়াতের উপর আমল করা দরকার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু সাদিকিন। হে ইমানদারেরা, হে মুসলমানেরা, তোমরা সৎ লোক যারা রয়েছে সমাজের মধ্যে, সৎ লোক বলতে এখানে আলেম, হক্কানি আলেম তাদেরকে বোঝানো হয়েছে। হক্কানি আলেম সৎ লোক, তাদের সাথে উঠা বসা করো, তাদের সংস্পর্শে যাও, তাহলে তোমাদেরকে ওই বেহক ভণ্ড প্রতারকটা কোনো কিছুতেই ধোকা দিতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সৎ লোকদের সঙ্গে কি স্বর্গবাস, অসৎ লোক যারা রয়েছে তাদের সাথে যদি কেউ সঙ্গ দেয় নরকে যেতে হবে। সৎ লোকদের সাথে কেউ যদি বসবাস করে, চলাচল করে, এর ফলে কি হবে? তার ঈমান পাকাপোক্ত হবে, হেদায়েতের কথা সে শুনতেই থাকবে, ঈমানের উপর সে মেহনত করতে থাকবে। আজ আমরা ঈমানের উপর মেহনত ছেড়ে দিয়েছি। আমরা আমাদের ঘরকে প্রত্যেক দিন ঝাড়ু দেই, মোছামুছি করি, ঠিক কি ঠিক না বলেন? আমাদের নিজেদের শরীরকে প্রত্যেক দিন এক দুইবার গোসলের মাধ্যমে, অজুর মাধ্যমে পুত পবিত্র করি। এভাবে প্রত্যেকটা আসবাব বস্তু, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জায়গা আমরা মোছামুছি করি, ধুয়ে সাফ করি, করে কি করি না? কেন? এইগুলো উপর আলগা একটা ময়লা আসে, ময়লাকে ঝাড়ু দেয়, ময়লাকে বিক্সল দিয়ে বলেন, এভাবে বিভিন্ন আসবাবপত্রকে আমরা বিভিন্ন মেডিসিনের মাধ্যমে পরিষ্কার করি। কেন? আলগা একটা ময়লা আসে প্রত্যেক দিন, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে। তাহলে আমাদের ইমানও এমন যে প্রত্যেক দিন মিথ্যার মাধ্যমে, যে খারাপ লোকদের সংস্পর্শে, চোখের খারাপের মাধ্যমে, দেখার খারাপের মাধ্যমে, খারাপ জায়গায় যাওয়ার মাধ্যমে আমাদের ইমান প্রত্যেক দিন কি হয়? খারাপই একটা কি পর্দা পড়ে, পর্দা। তাহলে কি করতে হবে? ওই যে আমরা ঘর পরিষ্কার করি বিভিন্ন মেডিসিনের মাধ্যমে, এভাবে নিজেকে পরিষ্কার করি ধোয়ার মাধ্যমে, অজুর মাধ্যমে, এভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা ধৌত করি কিসের মাধ্যমে? বিভিন্ন উপকরণের মাধ্যমে। তাহলে আমাদের ইমানকে কি করতে হবে? ময়লা পড়তেছে প্রত্যেক দিন বিভিন্ন খারাপ গুনার মাধ্যমে, খারাপ জায়গায় যাওয়ার মাধ্যমে, খারাপ কথার মাধ্যমে। তাহলে ইমানের কথা সদা সর্বদাই শুনতে হবে, তাহলে ইমানটা পরিষ্কার হবে। ইমানটা কি হবে? পরিষ্কার হবে। ইমানই কথা, হেদায়েতের কথা কার কাছ থেকে শুনবো? হক্কানি আলেম সালেহ যারা, নেককার পরহেজগার রব্বানি আল্লাহ ওয়ালা যারা, তাদের সংস্পর্শে গিয়ে আমাদের নিজেদের ইমানের উপর যে ময়লা আবরণ পড়েছে সেটাকে দূর করতে হবে। এটা একদিন নয়, সাপ্তাহিক নয়, প্রত্যেক দিন যেতে হবে, প্রত্যেক দিন আলোচনা করতে হবে। আমরা আমাদের ঘরকে দৈনিক মুছি, দৈনিক ঝাড়ু দিই, আমাদের নিজেদেরকে দৈনিক পরিষ্কার করি। তাহলে ইমানের উপরও কি এরকম আবরণ পড়ে, খারাপই পড়ে, এটা দূর করার জন্য সালেহ উলামায়ে কেরামের সংস্পর্শে গিয়ে এটাকে সুন্দর করতে হবে। ঠিক কি ঠিক না ভাই? কথা বুঝেন আমার ভাই? তাহলে আমাদের সাপ্তাহিক আলোচনা শুধুমাত্র শুনতে হবে না, তার উপরও যদি আমরা আমল করতাম, সাপ্তাহিক আলোচনার উপর আমল করতাম, তাহলে অবশ্যই অবশ্যই নামাজের কাতার শূন্য থাকে না, নামাজের কাতার নিচতলা ভরে দুইতলা তিনতলা পর্যন্ত ভরে যেত। তাহলে আমাদের ঈমানের উপর মেহনত করে ঈমানকে কি করতে হবে? তরুতাজা করতে হবে। ঈমানের উপর যদি আমরা ঈমানকে তরুতাজা করতে চাই, তাহলে ওই যে কুনু মা'আস সাদিকিন, নেককার লোকদের সাথে আমাদের উঠা বসা করতে হবে। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা শুনলাম যে প্রকৃত আলেম কারা আর বেহক তথা ভণ্ড প্রতারক কারা। শুধুমাত্র ইঙ্গিত দিলাম, আমি নাম নিয়েও বলতে পারি যারা বেহক আলেম, নাম নাই নিলাম। আমি আপনাদের সকলকে জ্ঞানী ভাবি, আল্লাহ প্রত্যেককে জ্ঞান দান করেছেন। বুঝবেন কাদের কথাই সমাজ উচ্ছৃঙ্খল হয়, বিশৃঙ্খলা হয়, এভাবে সমাজের মধ্যে ফাসাদ সৃষ্টি হয়। এই সমস্ত আলেম জাহেরে মুরাক্কাব থেকে নিজেদেরকে বাঁচাতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যে বিষয় জানো না সেই সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করো যারা জানে। ফাসআলু আহলা যিকর তথা আল্লাহ ওয়ালা যারা, হক্কানি আলেম রব্বানি যারা, তাদেরকে জিজ্ঞাসা করো যে বিষয় তোমরা জানো না। কারণ সাধারণ মানুষ তো শরীয়তের অনেক কিছুই জানে না, অনেক কিছু থেকে নিজেকে গাফেল, অনেক মাসআলা সম্পর্কে অবগত নয়, তারা মনেও রাখতে পারে না। কিন্তু যারা প্রকৃতপক্ষ আলেম, তারা তো দীর্ঘ 12, 15, 20 বছর, 25 বছর এবং তাদের অভিজ্ঞতায় কোরআন এবং হাদিস অর্জন করেছে, এটাই নিয়ে তারা সদা সর্বদাই থাকে, এটা নিয়ে তারা রিসার্চ করে, তাদের তো মনে থাকে। তাদের সামনে কোরআন, ডানে কোরআন, বামে কোরআন, বিভিন্ন গ্রন্থ রয়েছে, ফতুয়া রয়েছে, মাসআলা রয়েছে। তাদের কাছে যখন জিজ্ঞাসা করব, তারা বিনা শর্তে, বিনা টিকিটে, বিনা টাকায় তারা আল্লাহর সন্তুষ্টর জন্য বলে দেয়। ঠিক কিনা বলেন? একজন ডাক্তারের কাছে গেলে 1000, 1500, 2000, 3000 পর্যন্ত 500 টাকার নিচে কোনো প্রেসক্রিপশন ভিজিট নাই। তার কাছে আমি আপনি যাই, প্রথম সাক্ষাতে টাকা অগ্রিম বাহিরে, চেম্বারের বাহিরে একজন লোক থাকে, তাকে দিয়ে দিতে হয়। যখন ডাক্তার থেকে দেখাবো, ডাক্তার কিছু প্রেসক্রিপশন, কিছু পরীক্ষা নিরীক্ষা দেয়।
সেই ক্লাসের মধ্যে, ডোরের মধ্যে, দরজার মধ্যে লেখা থাকে প্রথম সাক্ষাৎ 1000 কিংবা 1200 টাকা, 3 দিনের মধ্যে প্রেসক্রিপশন যে ওই পরীক্ষা দেওয়া হয়, পরীক্ষা যখন দেখানো হবে, রিপোর্ট দেখানো হবে, সেখানে 700 টাকা কিংবা 500 টাকা। 15 দিন পরে আবার যখন নতুনভাবে আপনি তার কাছে যাবেন, ওই ডাক্তারের শরণাপন্ন হবেন, একই ডাক্তার, একই রোগ, রোগ সারছে না, আবার নতুন করে আপনাকে ওই 1200 1500 টাকা যেটা নির্দিষ্ট করে দেওয়া হয় সেটাই তা আপনাকে আদায় করতে হয়। সময় দেয় কয় মিনিট? 2 মিনিট, 4 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট, ঠিক কিনা ভাইরা? এই দুনিয়ার জন্য আমরা আমাদের শারীরিক সুস্থতার জন্য কত টাকা আমরা ব্যয় করি দুনিয়ায় ভালো থাকার জন্য, আর অনন্তকালের সাথে সম্পর্ক আমাদের ইবাদত। আর ইবাদত যদি আমরা সঠিকভাবে সুন্দরভাবে করতে চাই, তাহলে অবশ্যই জেনে বুঝে, ফতুয়া জেনে, আলেমদের পরামর্শে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করতে হবে। আর কোরআন এবং হাদিসের ইলম আমরা জানি না, আর না জানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত বলেছেন, যেহেতু জানো না, তোমরা যারা জানে তাদের কাছে যাও, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সুবহানাল্লাহ বলেন। এত সত্ত্বেও আমরা কিন্তু গাফেল, আমরা আখিরাতে মাসআলার জন্য যাই না, অথচ একটা হাদিসের জন্য মাইকে মাইল দেশ থেকে দেশ অতিক্রম করে কোথায় গিয়েছিলেন সাহাবায়ে কেরাম? কয়েক দেশ অতিক্রম করে একটা হাদিস শোনার জন্য, যে আল্লাহ নবীর হাদিস অমুক ব্যক্তির কাছে আছে, সেখানে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা হাতের নাগালে চাইলেই পাইতে পারি, হাতের মুঠোয় ইমাম সাহেবের নাম্বার আছে, হুজুর এই মাসআলা কি, তিনি নির্দ্বিধায় বলে দিচ্ছে। এটাও আমরা পারি না, এটা থেকেও আমরা অলস। তাহলে এই জাতি কিভাবে আমলের মধ্যে তারাক্কি আনবে, আমলের মধ্যে কিভাবে উন্নত করবে? আমল যতটুকুই করে না জেনে করে, এই জন্যই ফায়দা হয় না। মোহতারাম হাজিরিন, আমাদেরকে হক্কানী আলেমদের শরণাপন্ন হতেই হবে যদি আমরা আমাদের ঈমানকে বাঁচাতে চাই, আমাদের আমলকে সুন্দর করতে চাই। এটা কোনো বিকল্প নাই।